তো গুড আফটারনুন, আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সময় হচ্ছে এখন দুটো চার বাজে। এখন আমি আছি মানালির বালসারি গ্রামে, আমাদের হোমস্টে পাইনঅ্যাপেল হোম, সেখানেই আছি। আজকে যাব সবার প্রিয়, বিভিন্ন পর্যটক যখন ঘুরতে আসে মানালিতে তখন প্রথম যে জায়গাটা ভিজিট করে সেটা হচ্ছে হাড়িম্বা টেম্পল। আজকে সেখানেই যাব। হাড়িম্বা টেম্পল যদি আপনাদেরকে যেতে হয়, যদি গাড়ি বুক করে আসেন তাহলে তো গাড়ি আপনাদেরকে নিশ্চিন্তেই নিয়ে চলে যাচ্ছে আপনাদের হোমস্টে বা হোটেল যেখানে আপনি থাকবেন তার সামনে থেকে আপনাকে নিয়ে চলে যাবে হাড়িম্বা দেবী মন্দির। আর যদি আপনারা কেউ গাড়ি বুক করে না আসেন, প্রথমে মল রোড চলে যাবেন। মল রোডের ওখানে আপনি পেয়ে যাবেন অটো, প্রচুর অটো ওখানে স্ট্যান্ডে রয়েছে। ওখান থেকে অটো ধরবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা আপনার অটো ভাড়া নেয় ম্যাক্সিমাম। আপনি পৌঁছে যাবেন হাড়িম্বা দেবী টেম্পলের গেটের সামনে একদম। যদি আমার কথা বলি তাহলে আমি এখান থেকে যাবো আজকে হেঁটে। আমি এখন আছি বালসারি গ্রামে। বালসারি থেকে আমি হেঁটে হেঁটে প্রথম যাবো নাসোগি গ্রামে, নাসোগি থেকে হেঁটে হাড়িম্বা টেম্পল চলে যাবো। অলরেডি দুটো বেজে গেছে, তাহলে দেরি না করে তাহলে চলো বেরোই। তো ঠান্ডা কিন্তু মানালিতে মোটামুটি পড়ে গেছে। দিনের বেলা সেরকম ঠান্ডা থাকে না, সকালে আর রাতেতে কিন্তু ঠান্ডা খুব ভালোই পড়ে। মানে একটা কম্বল লেপ গায়ে দিয়ে কিন্তু রাত্রেবেলা ঘুমাতে হয়। মানালি মল রোড থেকে এক কিমি দূরে এই গ্রাম, তাই এখান থেকে হেঁটেই যাই মল রোড বা হাড়িম্বা মন্দির যেতে হলে। অনেকদিন আগে থেকেই আপনাদের অনেকের মতোই আমারও ইচ্ছে ছিল যদি কখনো সুযোগ পাই পাহাড়ে অন্তত কিছুদিন গিয়ে থাকবো। সুযোগ পেয়েছি, তাই এই বছরের এপ্রিল মাস থেকে পাহাড়ে আছি। একরকমের স্বপ্নপূরণ বলতে পারেন। এই পাহাড়ি গ্রামগুলো খুবই সুন্দর হয়, এখন বেশি ভালোভাবে বুঝতে পারি। ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই কিছুদিন আগে থেকেই গ্রামের লোকেরা গরুর জন্য ঘাস কেটে রাখে আগামী পাঁচ ছ মাসের জন্য। পরে কখনো এই গ্রামের ভিডিও বানিয়ে দেখাবো। চলুন এখন একটু নসৌগি গ্রাম থেকে রোটাং পাসের কিছুটা অংশ দেখতে দেখতে হাড়িম্বা মন্দির যাই। আপনারা তিন দিক থেকে আসতে পারেন। যদি আমার মতো গ্রাম থেকে হেঁটে আসেন তাহলে কিন্তু যে গেট থেকে আমি ঢুকলাম এই গেট থেকে ঢুকে হাড়িম্বা টেম্পল এখানে দেখতে পাওয়া যাবে। আর এখন এই মুহূর্তে প্রচুর লোকজন টুরিস্ট রয়েছে। অলরেডি নভেম্বর মাস পড়ে গেছে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি টুরিস্ট প্রচুর আসবে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে মানে আমার হাড়িম্বা টেম্পলের যে জায়গাটা সব থেকে পছন্দের, আমি সেই জায়গাতে এসে দাঁড়িয়েছি এখন। এখান থেকেই সব থেকে সুন্দরভাবে হাড়িম্বা টেম্পল দেখতে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবার বলি হাড়িম্বা দেবীর মন্দির অ্যাকচুয়ালি কোন জায়গাটায় রয়েছে। মানালির মল রোডের উপরের দিকে শিয়াল গ্রাম, ধুংরি গ্রাম আর ওল্ড মানালির ঠিক মাঝামাঝি জায়গায় রয়েছে। এই যে হাড়িম্বা টেম্পলের পাশে একটা পার্ক মতো করা রয়েছে, সেই পার্কটার নাম বনবিহার। ওখানে কিন্তু অনেকে টিকিট কেটে ঢোকেন। ডুংরি বন অ্যাকচুয়ালি এটা এটাই ডুংরি বনের মধ্যেই পড়ে। এই হিড়িম্বা দেবীর মন্দিরে একটা সিঁড়ি পথ রয়েছে, সেই সিঁড়ি পথে হেঁটে হেঁটে অনেকেই ওঠে। তার মাঝখানে অনেকে বসার জন্য অনেক কটা জায়গা করা রয়েছে, সেই জায়গাগুলো বসতে পারেন।
বসে রেস্ট নিয়ে তারপরে আসতে পারেন। আসার পথে আপনি অনেক দোকান পাবেন, সে দোকানগুলো দেখতে দেখতে আর নামার সময় যখন আপনি ওই পথে নামবেন তখনও জিনিসপত্র কিনে আপনি নামতে পারবেন। তো এই রয়েছে হিড়িম্বা দেবী মন্দির, দেখতেই পাচ্ছেন আমার পিছনে। অসাধারণ অসাধারণ জায়গা, চারিদিকে পাইন বন দিয়ে ঘেরা, প্রচুর লম্বা লম্বা দেবদারু গাছ রয়েছে, দেবদারু গাছ দিয়ে ঘেরা রয়েছে। আর এটাই হচ্ছে কিন্তু মন্দির প্রাঙ্গণ। আমি যতবারই যাই এখানে প্রায় সবসময় লোকজন মোটামুটি থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষকে মানালিতে আসতে দেখেছি। বিদেশি অনেক মানুষও এই মানালিতে নিয়মিত বাস করেন। মাঝে মধ্যেই লম্বা লাইন পড়ে যায় মন্দিরের ভিতরে যাওয়ার জন্য। বাইরে জুতো খুলে নির্দিষ্ট জায়গায় জুতো রেখে তবেই সবাই লাইনে দাঁড়ায়। আর লাইন লম্বা হলেও ভেতরে যেতে কিন্তু সময় অল্প লাগে। আর যদি মন্দিরের কথা বলতে হয় তাহলে এই মন্দির কিন্তু কাঠ আর পাথর দিয়েই তৈরি, আর দেখতে অনেকটা প্যাগোডা স্টাইলের, তিনটে ধাপের কাঠের তৈরি। আর এতদিনের পুরনো একটা মন্দির, আমি তো আশ্চর্য হয়েছি বারবারই যে কিভাবে এই মন্দিরকে এখনও পর্যন্ত সংরক্ষণ করে রেখেছে। আচ্ছা, এবার বলি আপনারা কোন সময় এখানে আসবেন। চেষ্টা করবেন অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত, কিন্তু অসাধারণ লাগবে। ঠান্ডা সিজনে ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু যদি এখানে আসেন আপনি বরফও পেতে পারেন। মানে এই মন্দিরের সব কটা চাল ধাঁচ পুরো বন বরফে ভরে থাকে। আর একটা টাইম হচ্ছে বেস্ট টাইম, মে মাসের তেরো থেকে পনেরো তারিখ, এই সময় এখানে মেলা বসে। চারিদিকে যত গ্রাম আছে গ্রামের লোকজন এখানে এসে ভিড় বসায়, প্রচুর দোকান, লোকাল বিভিন্ন রকম অনুষ্ঠান এখানে হয়ে থাকে। তো সেই সময় যদি আসেন তাহলে আপনাদের খুবই ভালো লাগবে। ওটা মে মাসের তেরো থেকে পনেরো তারিখ এই সময়। পনেরোশো তিপ্পান্ন সালে মানে বুঝতেই পারছেন কতদিন আগে তৈরি এই মন্দিরটি মহাভারতের ভীমের স্ত্রী হিড়িম্বা দেবীর প্রতি উৎসর্গকৃত। আর দেখুন এখনও কেমন আশ্চর্যজনকভাবে সংরক্ষিত আছে। আর এই হিড়িম্বা দেবীর মন্দির তৈরি হয়েছে আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে। ষোলো শতকের সময় এখানকার যে রাজা ছিলেন রাজা বাহাদুর সিং, সেই রাজা বাহাদুর সিং কিন্তু এই মন্দির তৈরি করেছিলেন। এই হিড়িম্বা ছিলেন হিড়িম্বর বোন আর মহাভারতের পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব ভীমের স্ত্রী, তারই সম্মানে এই মন্দির তৈরি করেছিলেন। এখানকার স্থানীয় বাসিন্দারা এই হিড়িম্বা দেবীকেই কিন্তু সব থেকে বড় দেবী বলে মনে করেন। আর এই হিড়িম্বা দেবী কিন্তু সব থেকে বেশি পূজিত হয় এখানকার স্থানীয়দের দ্বারা। আমি ভিতরে কোনো ভিডিও করতে পারিনি, যেহেতু ভিতরে ভিডিও করা বারণ আছে।
এটা একটু বলি যে এখানকার স্থানীয় অনেক মানুষ এই টেম্পেলের ওপরে কীভাবে নির্ভরশীল। আপনারা যদি এখানে আসেন তাহলে দেখতে পাবেন যে যখন আপনার সিঁড়ি দিয়ে নিচ থেকে উপরে উঠবেন, যদি আপনারা হেঁটে আসেন, প্রচুর দোকান, জিনিসপত্রের দোকান, সাজানোর জিনিস, জামা কাপড়, টুপি, যে কোনো দিক থেকে আপনি হিড়িম্বা দেবী টেম্পেলে ঢুকবেন, দেখবেন চারিদিকেই এখানকার লোকাল লোকজনরা ছোট ছোট দোকান নিয়ে বসে আছে। কাঠের একটা পাটাতন মতো নিয়ে এসে তার মধ্যে বিভিন্ন জিনিসপত্র রেখে সেগুলো বেচছে। যদি একটু প্রাঙ্গণের থেকে ওপরের দিকে ওঠেন বা সামনের দিকে আসেন তাহলে দেখতে পাবেন এখানকার স্থানীয় মহিলারা তারা এখানে হিমাচলি ড্রেস পরানোর জন্য আপনাদেরকে ডাকছে। তো বহু লোকজন হিমাচলি পোশাক পরে তাদের ছবি তুলে নিয়ে চলে যায় স্মৃতি হিসাবে রাখার জন্য, সামান্য কিছু টাকার বিনিময়ে, মানে একশো থেকে দেড়শো টাকার মতো নেয়। আরও অনেককে দেখতে পাবেন মহিলা রয়েছেন যারা বড় বড় সাইজের খরগোশ নিয়ে এসছে, আপনাদের বলবে যে এটা নিয়ে ছবি তোলো। আরও হোয়াইট একদম সুন্দর দেখতে, সেই খরগোশ নিয়ে সবাই ছবি তোলে। আর স্থানীয় মহিলা যারা নিজে হাতে বোনা উলের টুপি, মোজা, গ্লাভস, কানচাপা, জ্যাকেট, ইভেন সোয়েটার সব কিছুই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর বিভিন্ন ঘর সাজানো জিনিসপত্র পেয়ে যাবেন। মানে আমি বলবো আপনারা যদি আসেন তাহলে কিছু না কিছু একটা টুকটাক ছোটোখাটো জিনিস নিয়ে যেতে পারেন, তাতে এরাও ভীষণ উপকৃত হবে। তারা কিন্তু সারা দিন ধরে এখানে সকালবেলা এসে দোকান খুলে বসে এবং রাত্রেবেলা বাড়ি চলে যায়। এটারই আশায় যে বিভিন্ন যারা পর্যটক আসছেন তারা এসে কেনাকাটি করবেন, কিছু জিনিসপত্র নেবেন, নিয়ে ফিরবেন, তার জন্যই এরা আশায় বসে থাকে। हाँ जी, आपका नाम जी?
मेरा नाम वरिंदर कुमार है।
आप यहाँ पे कितने दिन रहते हो?
आते रहते हैं बीच बीच में, बस स्नो टाइम में और थोड़ा बीच में बारिश टाइम में नहीं होता। फिर उसमें
जब मतलब जब सीज़न होता है तब आते हो ना?
सीजन के टाइम में हम होते ही हैं, सीजन के टाइम में भी होते हैं।
और आपका घर कहाँ पर है?
हमारा घर कुरुक्षेत्र हरियाणा से।
ठीक है, thank you जी। चलो, ঠিক যেদিক থেকে আমি মন্দির প্রাঙ্গণে ঢুকেছিলাম সেই দিকেই রয়েছে বীর ঘটোৎকচের মন্দির। এর আশেপাশেই কিছু লোকাল দোকান রয়েছে, আপনারা এখানেই খাবার দোকানও পেয়ে যাবেন।
দেখলাম একটা গাছের গোড়ায় লোকজন দাঁড়িয়ে প্রার্থনা করে, আর গোড়ার আশেপাশে অনেক ত্রিশূল এবং বিভিন্ন রকমের অস্ত্র রাখা রয়েছে। হতে পারে যেহেতু বীর যোদ্ধা ছিলেন তাই ওনার নিশ্চয়ই অস্ত্র পছন্দ ছিল। আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। এখন সময় চারটে সতেরো বাজে আর ঠান্ডাও লাগছে অল্প অল্প। তো চলুন আজকের মতো এখানেই শেষ করি। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আসলে কমেন্ট করলে কিন্তু সত্যি বলছি নতুন কোনো ভিডিও করতে এনার্জি পাই। আপনাদের ছোট্ট কিছু কমেন্ট আর লাইক কিন্তু আমাকে পরের ভিডিও করার জন্য শত রকম এনার্জি হয় সেগুলো যোগান দেয়। তো কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।